চুরি কারে ও মা আমি কথা দিয়েছি মা আমি এক সুন্দরী মহিলার পাল্লায় পড়েছি মা উনি দাঁড়িয়েছে মা তোর কলিজাটা দিয়ে মাগ আমি তার জৈবনের খেলা করো মা বলছে না বাবারে তুমি না আমার মানি তুমি আমার কলিজার টুকুরা আমাকে তুমি ছুরি চালাইও না মাকে থাককে ফেলে দিয়ে জমিনে বুকের মধ্যে বসিয়ে গেল মা মালিক রে আমাকে চুরি দিস ওই দুনিয়ার নারে পাল্লে পড়ি যুবক এমন ভাবে বুকের মধ্যে হাল মারলেন হানি রে কলিতাটা কাঠে রে মা পা দুটা দূরে ও বালি আমার কলিতে গাড়িটা বাপ ছেলে ডেইলি আব্বা করি দেখায় তার ছেলের ভালোবাসা আব্বা ডাকে বাপ পাগল ছেলে মনে মনে করে আমি যদি একটা খারাপ কাজ করিও যাই আমার বাপ তো এই গ্রামের মহৎ এই গ্রামের প্রধান নেতা মোর বাপ মোর পক্ষে হবে বড় বড় অন্যায় করি যায় গ্রামের যা ওনার বাবা বিশ্বের দেয় দেখেন আপনার ছেলের চরিত্র ভালো না আমার মেয়েকে খারাপ কথা বলছে কে দেখ তোর মেয়ে ঠিক রাখিস ছেলে মনে মনে করে বাবা মরে মুখ কে আছে ঠিক না এমন করি করি কিছুদিন চলে গেল আল্লাহ কয়েক বান্ধারে তুমি হকির বিচার করো না তুমি গরিবের দোষ ধরো আর নিজের দোষকে ঢাকিয়ে রাখো আমি আল্লাহ রহমান আমি আল্লাহ দয়ালু আমি কিন্তু মালিক আমি শেষ দিনের মালিক আমি তোর বিশ্বাস ছাড়ব না তুমি গরিবকে কত কান্দাইতেছ হঠাৎ করে আল্লাহ তার বাবাকে কাড়িয়ে নিয়ে নিলেন এখন উনি গ্রামের একাই পরে দিলেন এখন উনি যদি কোনো অন্যায় করে বাব আছে আছে নাই এখন মা তো বেশি আছে এখন মনে মনে ভাববেন কোনো অন্যায় করলে গ্রামে করা যাবে না বাড়ির থেকে দশ কিলোমিটার করতে হবে পাঁচ কিলোমিটার করতে হবে এই সরিয়ার পারে করা যাবে না বলরামপুরে করা যাবে না করলে মারুগঞ্জ করতে হবে নাহলে চিলাখানা করতে হবে নাহলে নাজিরহাটের আড়ালে করতে হবে যাতে আমার মার উপরে দোষ না আসে আমার করতে আর কত গুড়ে গুলে যেরকম ঠিক হবে ঠিক যুবক মনে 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 একটা মেয়ের তালাশ নেওয়া শুরু করলো একটা জঙ্গলে সব পাশে এই জঙ্গলের মধ্যে একটা বলে সুন্দরী মেয়ে আছে মেয়েটা বলে এত রূপবতী সে মেয়েটা বলে কেউ দেখতে পারে না এই দুষ্ট নম্বর ছেলেটা ওই অরণ্য জঙ্গলের ভিতরে খুঁজতে খুঁজতে এক জঙ্গলের মধ্যে যা বসিয়াছে ওই জঙ্গলের ভিতরে একটা আল্লাহ মুস্তাকিন মহিলা যে আল্লাহকে সবসময় স্মরণ করে ওই জঙ্গলের ভিতরে একটু সান্নার পানির মধ্যে গোসল করে ওই মেয়েটা যখন গোসল করবে আড়ালে কোনো মানুষ নাই গোসল করা আগতে মেয়েটা ভাবলেন জঙ্গলে কোনো প্রাণী আছে নাকি নদুল করে দেখে একটা নম্পট আছে ওই ছেলেটা মেয়েটা ভাবল রে এই অরণ্য জঙ্গলে আমি গোসল করি এই দেশের মানুষ কেউ জানে না এই ছেলের বাড়ি কোথায় ছেলেটা তো যাই না আমার জলজল করে দেখতেছে আমার তো গোসল তো না কিন্তু বাবা বর্তমান যুগের নারী জঙ্গলে গোসল না দিয়ে নদীর ঘাটে গোসল দিতে চায় তোমার জানায় নাই বাড়িতে এত আড়াল করা জায়গা কুয়া জায়গা আছে কলেবার ঢাকা আছে তা না দিয়ে নদীর ঘাটে যায় গোসল দেয় মেয়েটা কুশল দিতে পারে না মেয়েটা ভাবলো রে আজকে তো কৌশল হইল না নামাজ তো পড়তে হবে ছেলেটাকে দেখি বলো ভাই এদিকে আসুন ছেলেটা মনে মনে কয় আমি তো দাসি কথা কব না কারণ আমার বাবা ছিল বড় লোক আমি তারের ছেলে বড় লোক আমি মেয়েদের সাথে জাঁচি কথা বললি না মেয়েটা কছে ভাই এই জঙ্গলে তুমি আসলি কেন এই জঙ্গলে তোমাকে কে খবর দিছে কছে না বল আমি একাই আছি কেন আমি তোমাকে ভালোবাসি মেয়েটা বলছে আমিও তোকে ভালোবাসি আল্লাহ বলছেন বান্দা বান্দাকে ভালোবাসা আমি আল্লাহ তাকে ভালোবাসি যদি বলছো ভাল আল্লাহ ভাই আমিও তো ভালোবাসি ছেলেটা কয়েক টুক গেরা হ্যাঁ গেল তাহলে ছেলেটা আস্তে আস্তে মেয়েটার বাড়ির দিকে আসেন ছেলের মা বাড়ি তো কোন আসে কত মেয়ের বাপ মেয়ের মা কোনো সন্দেহ করবে না আমার মেয়ে মত্তাকি আমার মেয়ে কোরআন তেলাবধ করে আমার মেয়ে তজবি তেলাবধ করে আমার মেয়ে বিগনা পুরুষের কাছে গল্প করে না এখন ছেলেটা বাড়িতে আছে মা বাবা কোনো সন্দেহ করে না নিশ্চয়ই এনার কোনো বান্ধবী ভাই হতে পারে ছেলেটাকে মেহিমান করে দিলেন সুন্দর খানাপিনা করে দিলেন রসুল বলি দিয়েছেন মেহিমানকে মেহিমান করাটা শূন্য আস্তে করে মেহিমান দাঁড়ি করি বলে ভাই তুমি চলিয়া যাও ছেলেটা চলিয়া গেলেন তারপর দিন আবার ছেলেটা আসলেন মেয়েটা তিনি আজকে কেন আসলেন কে আজকে ভালোবাসি আমিও তো ভালোবাসি এই ভালোবাসা না আরও তো কোন ভালোবাসা এক করলে এই মুখ দিয়ে ভালোবাসা না আমার দিয়ে দিয়ে ভালোবাসতে হবে রে বাড়ি থাকতে পারি না তোর রূপের জালা মেটা বলছে প্রমাণ পরীক্ষা করতে হবে ভাই তুমি কেমন ভালোবাসা চাও কছে বল আমি তোকে ইজ্জত দিয়ে ভালোবাসা চাই বল বলবে পরীক্ষা করতে হবে রে ভাই তুমি যদি আমার ইজ্জত দিয়ে ভালোবাসা করতে চাও কালকে তুমি ঈশান নামাজের পরে মাগরিবের নামাজের পরে তুমি ওই বাগানে আসিও আমি ওই বাগানে আগে তুমি মাগরীবের ছেলেটা খুশি হয়ে গেল গেল বাড়িতে লাভ দিয়ে ওনাকে বলছে তারপরে দিন মাগরিবের নামাজের সময় আসো উনি তারপরে দিন ফজরের নামাজের আগে আসি ফুটটা বসে আছে আসবে করছে মাগরিবের নামাজের পরে এই সকাল উঠিয়ে যাচ্ছে এখন সকালবেলা ছেলে বাড়িতে নাই মা বলেনি বাবা একটা সন্তান আমার প্রতিদিন খেয়া খানা কিনে পড়ার পরে বন্ধু বান্ধবের সাথে খেলাধুলো করতে যায় আজকে সকাল থেকে নাই বিশ্ব কোথায় মা রান্না বাড়া করলেন চা পানি বানাইলেন আবার রান্না পাড়া করলেন বেলা উঠে গেলেন হাইনে ছেলে নাই পাড়ের পাশের বাড়ি গেলেন সব বন্ধুকে বলেন বাবা আমার সোনা মানে কোথায় চাচি আম্মা খালাম মা প্রতিদিন তোমার ছেলের সাথে আমার দেখা হয় কিন্তু আজকে তো সকাল তাকে দেখা হয় নাই মা বলি করল রে আমার একটা কলি মানি আমার স্বামী দুনিয়াতে নাই একটা মানি থুয়ে গিয়েছে রে আমি আর কোনো চা খাই নেই দশটা পার হইয়া গেল আমার মালিক সারা চা খাবো না বারোটা বাজি গেল খানা খাই না মা আমার সন্তান কোন গ্রামে নাই কেন মা কুস্তে কুস্তে রে কত গ্রামে খুঁজলে সন্তানের খবর পায় না মা বেলা ডুবে পর্যন্ত অপেক্ষা রইলেন মা চিন্তা করলেন রে আমার সন্তান আসে পর্যন্ত আমি রান্না খানা খাবো না গো আমার একটা মানি নিবে আমার সন্তান খানা খাবে আমার সন্তান খুশি হলে আমি মা খুশি হয়ে যাব তো বাবা এইরকম কি না আছে না কত আছে যতক্ষণ সন্তান খাবি না অতক্ষণ মা বারবার তোমরা গেলেন ওটা বাবা দেখান না বাবা দেখান না কি রাখা ማህበት ማመውቅ ዳዊት ነገር ቲንክ মা টেনশনে পড়ে গেলেন বেলা ডুবিয়ে গেলেন ওই মহিলাটা কথা দিয়েছিলেন যুবক রে আমি মা নামাজ পড়ি আমি সেই জঙ্গলে যাব তুমিও আমা আসবা ওই জায়গায় আসবা রে যুবক যুবক তো সকালে চলে গেছে এই মেয়েটা মা নামাজ পড়ি তজমিটা হাতে করে নিয়ে আস্তে আস্তে ওই জঙ্গলের কাছে গেলেন ওয়াদা খেলাপ করা যাবে না আমি আল্লাহর বান্দাকে ওয়াদা দিয়েছিল ওয়াদা খেলাপকারি আল্লাহ পছন্দ করে না ওই মেটা সুন্দরীর রূপবতী মেটা ওই দুষ্ট ছেলেটার কথা দিয়েছিল ওয়াদা দিয়েছিল আমি নামাজ পড়ার পর চলে যাব মেটা মাগরিবে নামাজ পড়ার পরে তসবিতে হাতে নিয়ে আল্লাহ আল্লাহ করি ওই জঙ্গলের মধ্যে একা একা মেটা যায় কত মেটার সাথে আল্লাহ আছে কি না যতক্ষণ আছে কি না মেটা তসবি করতে করতে যা যা দেখি ছেলেটা পাগল হয়ে ভুল হয়ে আসে ইস পাগলা খারাপ দাঁড়াও কথা দিয়েছি আছি তুমি আমার জৈবন নিতে চাও তো বলে হ্যাঁ হ্যাঁ কখন আর চোখ সকালে উঠে যাচ্ছে রাগ নাই ভয় দিয়েছেন সারা দিয়ে ঠিকই মেয়েটা বলছে তুমি আমার জৈবন নিবা বলে হ্যাঁ হ্যাঁ আমার একটা ওয়াদা মানতে হবে কি আমি আমার জৈবন দিয়ে তোর মনকে শান্তি করে দেব আমার একটা ওয়াদা হলো তুমি তোমার মাকে কতটুকু ভালোবাসো আমি অত্যন্ত ভালোবাসি আমি আমার মার একটা সন্তানদের কন্যা আমি আমার মার কলিজার মানিক আমি টুকরে আমি যুবকরে কথা দিলাম আমার জৈবন তোমাকে দেব রে তুমি যদি তোর মার আতুরে টুকরা হও তাহলে তোমার মার কলিজাটা যা কাটি আনি আমার হাতে দাও ওই কলিজা কাটিয়ে আমার হাতে দিলে আমি তো জৈব দিয়ে ভালোবাসা দেখাবো আমি দেখাতে পারবো না আমি ওয়াদা দিয়েছি থাকবো তুমি না আসা পর্যন্ত ওই দুনিয়া নারীর পাল্লায় পরিয়ে বল আমি কথা দিলাম তুমি দাঁড়াও আমি আমার মার কলিতা কাটিয়ে আনি তোমাকে দেব জোর যুবক চলে গেলেন দ্রুত বেগে যেই বাড়ি বলছে বাবা তুই হাত পা ধুয়ে ভাত খাওয়া বা বাবা তোর জন্য আমি একটা দানা দিই নি তুমি খাইলে আমি খাবো বাবা বাবা তুমি একটা মানুষকে একটা তাড়াতাড়ি খুন করতে পারে না তার রাগ উঠতে হবে বাবা দেখো ভাত টেবিলে আর সাজে রাখছি সাজে রাখছি বাবা তুমি গরম পানি দিয়ে হাত পা পরিষ্কার করো বাবা তুমি আমি আমি খাবো না তোর মা হয় ছেলে আমার বুড়ি কয়েক হ্যাঁ আজকে তো ভাষা জ্ঞান ঠিক না ঠিক না ঠিক মা আস্তে আস্তে চাপে গেছে ছেলের কাছে বাবা আমাকে বুড়ি কও কেন তা বেশি কথা কষ না কথা বললে কি করবি ছুড়িটা টানি বাড়ি কল্লো মা বল পাক সুড়ি কারে ও মা আমি কথা দিয়েছি মা আমি এক সুন্দরী মহিলার পাল্লায় পড়েছি মা উনি দাঁড়িয়ে আছে মা তোর কলিজাটা দিয়ে মাগ আমি তার জৈবনের খেলা করো মা বলছে না বাবারে তুমি না আমার তুমি আমার কলিজার টুকুরা আমাকে তুমি ছুরি চালাইও না মাকে থাককে ফেলি দিয়ে জমিনে বুকের মধ্যে বসিয়ে গেল মা রে আমাকে চুরি দিস ওই দুনিয়ার নারীর পাল্লায় পড়ি যুবক এমন ভাবে বুকের মধ্যে হাল মারলেন হালি রে কলিতাটা কাঠে রে মা পা দুটা দূরে ও বালি রে আমার কলিতে গাড়িটা পা আমাকে কষ্ট দিস না রে বাবা রে শোনার দিয়েছে গো কত যুবক গো কত ভাই দিয়েছে মাকে গালা ধাক্কা বাড়ি বাড়ি করে দিয়েছে বাবাকে ধাক্কা বাড়ি করে দিয়েছে সেই বাবার ভালোবাসা তোমার অন্তরে ছিল নয়দের নাবি বলেন সেই বাবার ভালোবাসা রাখতে হলে তুমি তিনটা কাম করবা ওই বাবাটা তুমি দুঃখ দিয়েছ ওই বাবাটা নাবি তুমি খরাৎ করো সদাকে তু ধরে নে কালে কেন ছিল শুধু তোমার মা মায়ের বনে গো ব্যথা দিও না রক্ত মাকা শরীর মা ডুবিয়েছিল ঘরে হৃদয়রে গো হৃদয় গোপন জিনিস মা মুখে জায় রে তুলে হৃদয়রে গোপন জিনিস মা যাই রে তুলে কেউ দিনে পশু কালে কেন দিছিল শুধু তোমার মা হৃদয়ের গোপন জিনিস মা মুখে মু যুবক বলছে রে মা কালে বাবা রে সোনা আমার কলিজা টাকা কৃষ্ণারে বাবা মালিক আমি কষ্ট করি তো কেন কত লালিত পালিত করছি বাবা যুবক ধুনিয়া নারীর প্রেমে পড়িয়া মার কান্দন ভালো লাগে না রে এমন ভাবে চুরিটা মা বলছে মালিক ও সোনা ও বাবা রে আমার বুকে তুমি ছুরি চলাইও না আমি সহ্য করতে পারবো না রে বেইমান ছেলে মার মায়ার মার কান্দন সহ্য করলো না কলেজের মধ্যে এমন ভাবে ছুরিটে বাড়ি দিলো রে ছুরিটে বাড়ার সাথে সাথে মা হয়ে গেল আল্লাহ বাচ্চা নিয়ে কলিজা কাঠি মা কে কলিজা কাঠি নিয়ে হাতে নিয়ে যায় ওই দুনিয়ার রূপপতি নারীর মুহব্বত দড়ি দড়ি যাই যুবক কলিজা হাতে নিয়ে যায় মেটা ফাঁকি দিবে না কি চলে যায় তাড়াতাড়ি দ্রুত বেগ কেটে কেটে এক জমিনে উষ্ঠে খেয়ে পড়ে যায় আওয়াজ বাবা কষ্ট পালি নাকি বাবা তোর সেই দুনিয়ার বান্ধবী বাবা তুমি জীবনে কষ্ট পাও নাই বাবা কষ্ট পাইও না তুমি আস্তে আস্তে যাও বলি আওয়াজটা কলদিন থেকে আসলেন এটা তো মার গালার শখ মার কলিজার থেকে আওয়াজ আসতেছে যুবক আস্তে আস্তে কলিজাটা নিয়ে মহিলাটার কাছে রক্ত মাহা দেহটা নিয়ে মহিলাটার কাছে গেতেছি মহিলা তো ওয়াদা নষ্ট করবে না ওয়াদাকারীকে আল্লাহ পছন্দ করে না মহিলাটা তার তসবি তেলাবাদ করতেছে তোমাকে ছেলেটা মার কলে যেটা হাতে নিয়ে দেয়া মহিলাটার সামনে দাঁড়িয়ে গেলেন বলছি বই এই যে মার কলিজা আমাকে জৈবন দিয়ে মনে আশা পূরণ করো রাখো তোমার মার কলিজা হাতে রাখো আমার আরো প্রশ্ন আছে ভাই ভাই কি কি প্রশ্ন রে তুমি তোমার মার তোমার মা কি কান্দে নাই তোমার মার কলিজা যখন তুমি টানি ছিল তখন তোমার মা কি চুপ দেয় নাই নম্পর ছেলেটা বলছে বল আমার মা আমার পা ধরে কাঁদছে রে তোর প্রেমে পড়ি আমার মার কলি যা কাটা বন্ধ করি না বললো ভাই তোর মার কলছে তুমি কাটলি তখন তোর মা কান্দে নাই তখন বলছে বনে রে যখন আমার মাকে কাটছিল তখন মা আমার পা ধরছিল মানিক কাটিস না আমাকে চুরি মারিস বনি রে তোর মায়ে পড়ি আমার মান কুলিদা কাটি আনলাম মেটা বলল রে দুষ্ট সামান্য দুনিয়া নারীর লোভে পড়ে তোর কলিজা মাকা মাটাকে কলিজে টুকরা মাটাকে কলিজা কাটলি আমি একটা আলগা নারী রে আমি যদি ভালোবাসি তোকে বিবাহ করিয়া নে তোর জন্মদাতা মার কলিজা কাটতে পারো ও কলটা কা বেশি সময় লাগবে না তোর স্বামী আমার সই তো তোর সাঁতামি প্রেম করতে চাই না চলে যা তোর চলে নিয়ে যুবক কানতে কানতে মার কলি কলিজেটা নিয়ে জঙ্গলে চলে গেল মেয়েটা চলে গেল বাড়ির দিকে যুবক ভাবলো রে কি করলাম কো হারাইলাম মা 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 যে মা আমি না খাইলে মা খানা খাইতো না যে মা আমার একটু কষ্ট দেখতে পারতো না সেই মাকে আমি কাটলাম মার করি যেটা নিয়ে জঙ্গলে জঙ্গলে ভর্তি চল করে যায় আর আল্লাহকে বলছে আল্লাহ মা হারাইলা এই জগতে আর কোনো দিন পাব না জঙ্গলে ঘরে কলিজানিয়া জালিয়া মার কলিজা দুর্গন্ধ হয় তবু মার মায়া কলিজা ফেলে দেয় না আল্লাহ বলে মালদারে মার মায়া ভুলিয়া যাও তোর মার ত্যাগি বাবার ত্যাগি আমি আল্লাহ বেশি কি ভগবত করি যুবক পাঁচা গলিটা ফেলে তোর মার ডাকনা দিয়ে আমাকে ডাক করে যুবক আমি আল্লাহ তোর মা বাবা তাকে দুই গুণ আমি আল্লাহ ভালোবাসি যুবক ভাই আমার আসুন কোন বন্ধু আছেন